ক্রোয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষা শুরু করার বিষয়টি একাধারে গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয়, কারণ ইউরোপের এই দেশটি শিক্ষার মান, খরচ, পরিবেশ এবং ভবিষ্যৎ সুযোগের ক্ষেত্রে একটি আশাজাগানিয়া লক্ষ্যস্থল। আজকের আলোচনায় ক্রোয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভর্তি, ভিসা, খরচ, জীবনযাপন, কাজের সুযোগ এবং শিক্ষাজীবনের বিভিন্ন ধাপ নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হবে, যাতে একজন আবেদনকারী বা আগ্রহী ছাত্র ছাত্রী মনে করেন কীভাবে সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি নিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে পারেন ক্রোয়েশিয়াতে। শুরুতেই বলতে হয়, কোন বাংলাদেশি শিক্ষার্থী ক্রোয়েশিয়ায় উচ্চশিক্ষা নিতে চাইলে প্রথম ধাপে একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে নিজেকে ভর্তি করাতে হবে। ভর্তি নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে ইংরেজি বা ক্রোয়েশিয়ান ভাষার উপযুক্ত প্রোগ্রাম খুঁজে নিতে হবে। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে ব্যাচেলর ও মাস্টার প্রোগ্রাম রয়েছে, তবে আবেদনকারীকে নিজের ভাষাগত দক্ষতার প্রমাণ দিতে হয়, যেমন টেস্ট। যদি পূর্ববর্তী শিক্ষাজীবন ইংরেজি মাধ্যমে হয়ে থাকে, অনেক বিশ্ববিদ্যালয় MOA, medium of instruction, certificate গ্রহণ করে, এক্ষেত্রে IELTS ছাড়াই আবেদন করা যেতে পারে। তবে এ নিয়ম প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভিন্ন হতে পারে, তাই নির্দিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট বিভাগ থেকে তথ্য সংগ্রহ করা জরুরি। ভর্তি নিশ্চিত হলে পরবর্তী ধাপে আসে ভিসা আবেদন। একজন বাংলাদেশি নাগরিক হিসেবে ক্রোয়েশিয়া যেতে হলে স্টুডেন্ট ভিসা বা temporary stay permit for study নিতে হয়, যদি অবস্থান 90 দিনের বেশি হয়। সাধারণত বাংলাদেশে সরাসরি ক্রোয়েশিয়া দূতাবাস নেই, তাই ভারত, নিউ দিল্লি তে অবস্থিত এম্বাসি অফ ক্রোয়েশিয়া অথবা VFS global এর মাধ্যমে আবেদন করতে হয়। আবেদনপত্র, ভর্তি চিঠি, ব্যাংক স্টেটমেন্ট, স্বাস্থ্য বীমা, পুলিশ ক্লিয়ারেন্স এবং বিগত শিক্ষাগত ডকুমেন্ট সহ প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে ভিসা আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়ার সময় সাধারণত 15 থেকে 30 কার্যদিবস লাগে, তবে ডকুমেন্ট যাচাই ও অন্যান্য কারণে সময় কিছুটা বাড়তে পারে। ভিসা প্রাপ্তির পর ক্রোয়েশিয়াতে গিয়ে ইমিগ্রেশন অফিসে গিয়ে রেসিডেন্স পারমিট নিতে হয়, যা শিক্ষাজীবন চলাকালীন সময়ের জন্য বৈধতা দেয়। এই পর্যায়ে একজন শিক্ষার্থীকে নিজের খরচ, জীবনযাপন এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলো স্পষ্টভাবে পরিকল্পনা করতে হবে। ক্রোয়েশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে University of Zagreb, Algebra University, Rit Croatia ইত্যাদি উল্লেখযোগ্য, যেখানে ব্যাচেলার্স ও মাস্টার্স কোর্স পাওয়া যায়। ইংরেজি মাধ্যমে ব্যাচেলার প্রোগ্রামের বার্ষিক টিউশন ফি সাধারণত ৩,৭০০ ইউরো থেকে ৮,৫০০ ইউরো এর মধ্যে, কোর্স ও বিশ্ববিদ্যালয় অনুযায়ী। কিছু বিশ্ববিদ্যালয়ে ফি কম, কিছু বেসরকারি বা আন্তর্জাতিক কলেজে ফি তুলনামূলক বেশি। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা বিশেষ পেশাগত কোর্সের ফি ১০,০০০ ইউরো থেকে ১২,০০০ ইউরো পর্যন্ত হতে পারে। তাই আবেদনকারীকে নিজের বাজেট ও পছন্দ অনুযায়ী কোর্স ও বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে হবে।
শুধু টিউশন ফি নয়, জীবনযাপন খরচও হিসাব করা গুরুত্বপূর্ণ। সাধারণভাবে মাসিক খরচ 400 ইউরো -700 ইউরো মাস, যেখানে বাসা ভাড়া, খাবার, পরিবহন এবং নিত্য প্রয়োজনীয় খরচ অন্তর্ভুক্ত। রাজধানী জাগরেবে খরচ তুলনামূলক বেশি, অন্যান্য শহরে কিছুটা কম হতে পারে। বছরে আনুমানিক জীবনযাপন খরচ 6000 ইউরো, 8000 ইউরো পর্যন্ত হতে পারে। বাংলাদেশি টাকায় রূপান্তর করলে 1 ইউরো কম বেশি 143 টাকা ধরা হলে বছরে মোট খরচ প্রায় 14 লাখ টাকা হতে পারে, যেখানে টিউশন ফি, জীবনযাপন, ভিসা ফি, স্বাস্থ্য বীমা এবং অন্যান্য খরচ অন্তর্ভুক্ত। তাই আর্থিক প্রস্তুতি এবং ব্যাংকে পর্যাপ্ত অর্থের প্রমাণ রাখা আবশ্যক। ভর্তি ও ভিসার প্রক্রিয়া সম্পর্কে জানতে একজন আবেদনকারীকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, অ্যাডমিশন অফিস এবং ভিএফএস গ্লোবাল এর অফিসিয়াল গাইডলাইন পড়া উচিত। ভর্তি আবেদন সাধারণত অনলাইনে করা হয়, যেখানে আবেদন ফি, কাগজপত্র এবং স্টেটমেন্ট অফ পারপাস সপ জমা দিতে হয়। ভর্তি চিঠি পাওয়ার পর ভিসার জন্য আবেদন করতে হয়, যেখানে ব্যাংক স্টেটমেন্ট, স্বাস্থ্য বীমা, পুলিশ ক্লিয়ারেন্স এবং পাসপোর্টের কপি প্রয়োজন হয়। আবেদনপত্রে নিজের আর্থিক অবস্থা, পড়াশোনার উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্টভাবে উল্লেখ করা জরুরি। এই প্রক্রিয়ায় সময়মতো কাগজপত্র প্রস্তুত করা ও নিয়মিত ইমেইল, ফোনে সংশ্লিষ্ট অফিসের সঙ্গে যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ। ক্রোয়েশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে বছরে দুইটি প্রধান সেমিস্টার থাকে, অটম এবং স্প্রিং, যথাক্রমে সেপ্টেম্বর, অক্টোবর এবং ফেব্রুয়ারি, মার্চে শুরু হয়। ব্যাচেলার্স ডিগ্রির মেয়াদ 3-4 বছর, মাস্টার্স 1-2 বছর। কিছু বিশ্ববিদ্যালয়ে সামার ইনটেক থাকলেও সেটি তুলনামূলকভাবে কম। তাই আবেদনকারীকে ইনটেক সময় অনুযায়ী ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে, যেন সময়মতো ভিসা ও রেসিডেন্স পারমিট পাওয়া যায়। ভাষাগত দক্ষতা নিয়ে বলতে গেলে, ইংরেজি মাধ্যমে পড়তে চাইলে বা সমমানের টেস্টের স্কোর প্রয়োজন হয়। IELTS সাধারণত 6.0 বা তার বেশি চাওয়া হয়, তবে কিছু কোর্সে 6.5 বা 7.0 লাগতে পারে। যদি আবেদনকারীর পূর্বের শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড ইংরেজিতে হয়, তাহলে মোয়া বা ইংরেজি মাধ্যমের সার্টিফিকেট গ্রহণযোগ্য হতে পারে। তবে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এই নিয়ম আলাদা, তাই বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট বিভাগে স্পষ্টভাবে তথ্য দেখে নেওয়া উচিত। যদি ক্রোয়েশিয়ান ভাষায় পড়তে চান, তাহলে B2 স্তরের ভাষাগত দক্ষতা, পরীক্ষার সার্টিফিকেট বা সরাসরি ভাষা কোর্সে ভর্তি হতে হতে পারে। অনেকে প্রথমে ইংরেজি মাধ্যমে ভর্তি হয়ে পড়ে ভাষা শিখে নেন। পার্ট টাইম কাজের সুযোগও শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। সাধারণ নিয়ম অনুসারে সপ্তাহে প্রায় 15-20 ঘণ্টা কাজ করার অনুমতি থাকে, মাসে প্রায় 60 ঘণ্টা।
ঘণ্টা প্রতি মজুরি €6.10 ঘণ্টা হতে পারে, তাই মাসিক আয় প্রায় €360 হতে পারে। এই আয় জীবনযাপনের খরচের কিছুটা অংশ মেটাতে সাহায্য করবে, তবে পুরো খরচ চালাতে যথেষ্ট নাও হতে পারে। কাজের ধরন ক্যাফে, দোকান, হোটেল বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাজে হতে পারে। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার সার্ভিস, জব পোর্টাল এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেটওয়ার্কের মাধ্যমে চাকরি খোঁজা যেতে পারে। কাজের পাশাপাশি পড়াশোনায় মনোযোগ বজায় রাখা জরুরি, কারণ মূল উদ্দেশ্য উচ্চশিক্ষা। পরিবার বা স্পাউস নিয়ে যাওয়ার বিষয়েও কিছু নিয়ম রয়েছে। একজন ছাত্র ভর্তি হলে পড়াশোনা চলাকালীন সময়ে ফ্যামিলি রিউনিফিকেশন নিয়মে স্ত্রী, স্বামী বা সন্তানদের নিয়ে যাওয়ার সুযোগ থাকে। তবে প্রথমে ছাত্র হিসেবে রেসিডেন্স পারমিট পেতে হয়, পরে পরিবারের সদস্যদের জন্য আবেদন করতে হয়। আবেদনকারীর আর্থিক সক্ষমতা, বাসস্থান এবং আইনগত শর্ত পূরণ করতে হয়। সাধারণভাবে ভর্তি হওয়ার সময়ই পরিবার নিয়ে যাওয়া যায় না, পরে যুক্ত হতে পারে। এজন্য বিশ্ববিদ্যালয় ও ইমিগ্রেশন অফিসের নিয়ম ভালোভাবে পড়া উচিত। পড়াশোনা শেষে একজন শিক্ষার্থীর জন্য কাজের সুযোগ রয়েছে, যদি কোনো স্থানীয় কোম্পানি নিয়োগ দেয়। কাজভিত্তিক রেসিডেন্স পারমিট পাওয়া যেতে পারে, যার মাধ্যমে ইইউ এর অন্যান্য দেশে কাজের সুযোগ তৈরি হয়। এরাসমাস প্লাস, ইইউ প্রকল্প, রিসার্চ, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ এবং ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানে চাকরির সুযোগ বেশি। কোর্স শেষে ভালো পারফরমেন্স ও অভিজ্ঞতা থাকলে ইউরোপের ভিন্ন দেশে ক্যারিয়ার গড়ার সুযোগও তৈরি হয়। তবে ক্রোয়েশিয়ার নাগরিকত্ব পেতে বেশ কয়েক বছর বাসবাস, ভাষাগত দক্ষতা এবং আইনানুগ প্রক্রিয়া প্রয়োজন হয়। ক্রোয়েশিয়ার পাসপোর্ট নিয়ে কথা বলতে গেলে, এটি ইইউ সদস্য রাষ্ট্রের পাসপোর্ট হিসেবে ইউরোপের অনেক দেশে ভিসা বিনামূল্যে বা সহজে ভ্রমণের সুযোগ দেয়। তবে বাংলাদেশি হিসেবে প্রথমে নাগরিকত্ব পাওয়া, বাসস্থান এবং আইনগত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়, যা অনেক বছর সময়সাপেক্ষ। তাই পড়াশোনা শেষে চাকরি, বাসস্থান এবং নাগরিকত্বের বিষয়ে আগেভাগে পরিকল্পনা করা উচিত। শিক্ষার্থী হিসেবে খরচের পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরুন, জাগরেবের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর কোর্সে ভর্তি হয়েছেন, টিউশন ফি বছরে €৩,৮০০, মাসিক জীবনযাপন খরচ €৫০০, বছরে মোট €৯,৮০০, বাংলাদেশি টাকায় প্রায় ১৪ লাখ টাকা। এই খরচে ভিসা ফি, স্বাস্থ্য বীমা, আনুষঙ্গিক খরচও অন্তর্ভুক্ত। তাই ব্যাংকে পর্যাপ্ত অর্থের প্রমাণ, স্পন্সর বা পারিবারিক সহায়তার কাগজপত্র প্রস্তুত রাখা জরুরি। ক্রোয়েশিয়ার অর্থনীতি ইইউ এর সঙ্গে যুক্ত, উন্নয়নশীল এবং পশ্চিম ইউরোপের তুলনায় জীবনযাপন খরচ কম। বিশ্ববিদ্যালয়গুলোর পরিকাঠামো, পরিবহন, ভাষাগত সহায়তা এবং আন্তর্জাতিক কমিউনিটি রয়েছে, যা বিদেশি শিক্ষার্থীদের জন্য সহায়ক।
জাগ্রেব, স্প্লিট, ডুব্রভনিক শহরে বিশ্ববিদ্যালয়, বাসস্থান, খাবার এবং স্বাস্থ্যসেবার ব্যবস্থা ভালো। ছাত্রাবাস, ভাড়া বাসা এবং শেয়ার্ড অ্যাকোমোডেশন পাওয়া যায়, তবে আগে থেকে বুকিং করা উত্তম। সবশেষে, একজন বাংলাদেশি শিক্ষার্থী যদি নিচের ধাপগুলো ভালোভাবে পরিকল্পনা করেন, সফলভাবে ক্রোয়েশিয়ায় উচ্চশিক্ষা শুরু করতে পারেন। প্রথমত, বিশ্ববিদ্যালয় ও কোর্স নির্বাচন করুন, ইংরেজি মাধ্যমের প্রোগ্রাম খুঁজে বের করুন, ওয়েবসাইটে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট পড়ুন এবং ডেডলাইন দেখে সময়মতো আবেদন করুন। দ্বিতীয়ত, ইংরেজি দক্ষতা নিশ্চিত করুন, প্রস্তুতি নিন, প্রয়োজন হলে মোয়া সার্টিফিকেট সংগ্রহ করুন। তৃতীয়ত, ব্যাংকে পর্যাপ্ত অর্থের প্রমাণ, স্পন্সর ডকুমেন্ট এবং বাজেট পরিকল্পনা তৈরি করুন। চতুর্থত, ভর্তি চিঠি পাওয়ার পর ভিসা আবেদন শুরু করুন, ভিএফএস গ্লোবাল, দূতাবাস এবং কনসুলেটের নির্দেশনা মেনে চলুন। পঞ্চমত, দেশটিতে পৌঁছানোর পর রেসিডেন্স পারমিট এবং ছাত্র নিবন্ধন সম্পন্ন করুন। ষষ্ঠত, পড়াশোনা চলাকালীন পার্ট টাইম কাজের সুযোগ গ্রহণ করুন, ক্যারিয়ার সার্ভিস বা জব পোর্টাল ব্যবহার করুন। সপ্তমত, পড়াশোনা শেষে চাকরি, গবেষণা বা উচ্চতর শিক্ষার সুযোগ খুঁজুন, ইইউ বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখুন। পরিশেষে, ক্রোয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য একটি সম্ভাবনাময় বিকল্প, কারণ খরচ তুলনামূলকভাবে মধ্যম, উচ্চ শিক্ষার মান ভালো, ইইউ সদস্য দেশ হিসেবে ভবিষ্যতে ক্যারিয়ার ও ভ্রমণের সুযোগ বেশি। তবে সবসময় বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট তথ্য যাচাই, অ্যাডমিশন অফিসে যোগাযোগ এবং ভিসা, রেসিডেন্স বিষয়ক আইন ও নিয়ম ভালোভাবে মেনে চলা অত্যন্ত জরুরি। নিজের লক্ষ্য, বাজেট এবং ভাষাগত দক্ষতা অনুযায়ী পরিকল্পনা করুন। ভবিষ্যতের জন্য ক্রোয়েশিয়ার উচ্চশিক্ষা হতে পারে আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ।